প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সকলে অনেক ভালো আছো। বাংলাদেশ সেনাবাহিনীতে কিভাবে অনলাইনের মাধ্যমে আবেদন করতে হয় 2026 সালের যে সার্কুলারটা দিচ্ছে সেটা সম্পূর্ণ এই ভিডিওর মাধ্যমে তোমাদেরকে দেখানোর চেষ্টা করব। এটার জন্য তোমাদেরকে প্রথমে যেটা করতে হবে, ফোন অথবা পিসি থেকে যে কোনো একটা ব্রাউজার সিলেক্ট করে নিবা। ব্রাউজারটা সিলেক্ট করে নেওয়ার পর প্রথমে আসতে হবে হচ্ছে তোমাদের sainik.teletalk.com.bd নামে যে ওয়েবসাইটটা আছে এই ওয়েবসাইটে আসার পর তোমাদের সামনে জাস্ট এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখানে দেখো বাংলাদেশ আর্মি সৈনিক রিক্রুটমেন্ট ট্রেড অন 2026। তো ক্লিক টু অ্যাপ্লাই নামে যে অপশনটা আছে এখান থেকে ক্লিক টু অ্যাপ্লাই এটার উপরে ক্লিক করবা। এটার উপরে ক্লিক করার পর প্রথমেই আছে মেল, তারপর আছে ফিমেল। তুমি যদি পুরুষ হও তাহলে আছে মেল সিলেক্ট করবা, মহিলা হলে ফিমেল। তারপর হচ্ছে এখানে একটা ইউজার এবং পাসওয়ার্ড, ঠিক আছে, এটা সিলেক্ট করতে হবে। জাস্ট আমি এখান থেকে মেইলটা সিলেক্ট করলাম, যার জন্য করতেছি সে হচ্ছে পুরুষ। তারপরে এখানে ইউজার এবং পাসওয়ার্ড এটা কোথায় পাবা, এটা পাওয়ার জন্য তোমাদেরকে যেটা করতে হবে, তোমাদের একটা SMS করতে হবে টেলিটক সিমের মাধ্যমে। তো কিভাবে করবো আমি তোমাদেরকে দেখাচ্ছি। প্রথমে তোমাদের মেসেজ অপশনে আসতে হবে। ফোনের মেসেজ অপশনে আসার পর প্রথমে তোমরা টাইপ করবা হচ্ছে সৈনিক, সবগুলো ক্যাপিটাল লেটারে। তারপর হচ্ছে তোমাদের বোর্ডের নামটা লিখতে হবে, তারপর হচ্ছে তোমাদের এসএসসি রোলটা দিতে হবে, তারপরে তোমাদের পাসিং ইয়ার দিতে হবে, তারপর হচ্ছে তোমাদের ডিস্ট্রিক্ট কোডটা দিতে হবে। ডিস্ট্রিক্ট কোডটা দেখবে তোমাদের সার্কুলারের নিচেই লেখা আছে খুব সুন্দরভাবে, ওখান থেকে নিয়ে নিবা। তারপর হচ্ছে সেন্ড করতে হবে 16222-তে। সেন্ড করার পর তোমাদের সামনে জাস্ট এরকম একটা ফিডব্যাক SMS আসবে। এখান থেকে 300 টাকা তোমাদের কিন্তু ব্যালেন্স থেকে কেটে নিবে। 300 টাকার বেশি রাখতে হবে, 10-20 টাকা বেশি রাখবা। তারপরে দেখো এখানে একটা পিন নাম্বার দিয়ে দিচ্ছে, তোমার নাম আসবে এবং 300 টাকা আসবে এবং এখানে পিন নাম্বারটা আসবে, 300 টাকা খরচ হবে। তারপরে এখান থেকে আমরা যেটা করব, আবারও সৈনিক লিখবো, তারপর এখান থেকে ইয়েস করব। ইয়েস করার পর এখান থেকে তোমাদের সেই পিন নাম্বারটা টাইপ করতে হবে। তারপর এখান থেকে তোমাদের অ্যাক্টিভ আছে এরকম একটা ফোন নাম্বার এখানে অ্যাড করতে হবে, যে ফোনে তোমাদেরকে SMS এর মাধ্যমে তোমাদেরকে পাওয়া যাবে। তারপর আবারও সেন্ড করতে হবে 16222-তে টেলিটক সিমের মাধ্যমে। সেন্ড করার পর তোমাদের ব্যালেন্স থেকে 300 টাকা কেটে নিবে। কেটে নেওয়ার পর তোমাদের এখানে দেখো এই যে প্রথমে কংগ্রাচুলেশন দিবে, তোমার নামটা আসবে, তারপরে এখানে একটা ইউজার দিবে এবং এখান থেকে অটোমেটিক একটা পাসওয়ার্ড দিয়ে দিবে। এই ইউজার এবং এই পাসওয়ার্ডটা নিয়ে মূলত আবেদনটা করতে হবে। তো আমি যার জন্য করতেছি তার ইউজার এবং পাসওয়ার্ডটা আমাকে দিয়ে দিছে। তো আমি জাস্ট ইউজার এবং পাসওয়ার্ডটা নিয়ে এখান থেকে সাবমিট করে দেবো। সাবমিট করে দিলে অটোমেটিকভাবে লগ ইন হয়ে যাবে। লগ ইন হওয়ার পর দেখো প্রথমেই অ্যাপ্লিকেশন নেম, অর্থাৎ যার জন্য আবেদন করতেছে তার নামটা এখানে শো করবে। তারপরে এখানে হচ্ছে জন্ম নিবন্ধনের নাম্বার দিতে হবে, তারপরে হচ্ছে এনআইডি কার্ডের নাম্বার দিতে হবে। এনআইডি কার্ডের নাম্বারটা অপশনাল অপশন থাকলে ইউজ করতে পারো, না থাকলে সমস্যা নাই। তারপরে নিচে একটা ফোন নাম্বার অ্যাড করতে হবে। তো আমি যেটা করতেছি, যার জন্য আবেদন করতেছি তার জন্ম নিবন্ধন নাম্বার এবং এনআইডি কার্ড নাম্বারটা এখানে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর সেম একইভাবে এখানে যে ফোন নাম্বারটা অ্যাক্টিভ থাকবে সেরকম একটা ফোন নাম্বার এখানে দিয়ে দিচ্ছি। জাস্ট আমি এখানে একটা ফোন নাম্বার অ্যাড করে দিচ্ছি, তোমরাও সেম একইভাবে এখানে একটা ফোন নাম্বার অ্যাড করে দিবা। ওকে, অ্যাড করে দেওয়ার পর যদি আমি একটু স্ক্রল করে নিচের দিকে আসি তাহলে তোমাদেরকে আরও সুন্দরভাবে বোঝাতে পারবো। জাস্ট আমি একটু স্ক্রল করে নিচের দিকে আসলাম। আসার পর দেখো প্রথমে এখানে ফাদার্স নেম অটোমেটিকভাবে চলে আসছে, তোমার সার্টিফিকেটে যেরকমভাবে থাকবে সেরকমভাবে চলে আসবে। তারপর হচ্ছে ফাদার স্ট্যাটাস, অর্থাৎ তোমার পিতা জীবিত নাকি মৃত সেটা এখান থেকে সিলেক্ট করতে হবে। তো এখান থেকে সিলেক্ট নামে যে অপশনটা দেখতেছো, সিলেক্ট উপরে ক্লিক করলে অ্যালাইভ আছে, লেট আছে, আর একটা হচ্ছে প্রবাসী। যদি জীবিত থাকে তাহলে হচ্ছে অবশ্যই অ্যালাইভ দিবা, আর যদি মৃত হয় তাহলে লেট, আর প্রবাসী হলে সবার নিচেরটা সিলেক্ট করবা। তো আমি যার জন্য করতেছি তার বাবা জীবিত, সেই ক্ষেত্রে অ্যালাইভটা প্রথম অপশনটা সিলেক্ট করবো। তারপরে এখানে এনআইডি কার্ড নাম্বারটা দিতে হবে, এটা আমি পরে দিচ্ছি। এরপর মাদার্স নেম সেম একইভাবে মাদার্সের স্ট্যাটাসও সিলেক্ট করে দিতে হবে, সেম একইভাবে জীবিত হলে অ্যালাইভ, মৃত হলে লেট, আর প্রবাসী হলে প্রবাসী। তো জাস্ট আমি যার জন্য করতেছি তার বাবা মা দুজনে বেঁচে আছে, সেক্ষেত্রে জাস্ট অ্যালাইভ দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর এখানে তাদের এনআইডি কার্ডের নাম্বারটা আমি এখানে টাইপ করে দেবো, ফাদার্স এবং মাদার্স এনআইডি কার্ড, ঠিক আছে। জাস্ট আমি এখান থেকে এনআইডি কার্ডের নাম্বারটা দিয়ে দিলাম। নাম্বারটা দিয়ে দেওয়ার পর তোমাদেরকে যেটা করতে হবে, একটু স্ক্রল করে নিচের দিকে আসতে হবে, ঠিক আছে। আমি জাস্ট একটু স্ক্রল করে নিচের দিকে আসি, তাহলে তোমাদেরকে আরও সুন্দরভাবে বোঝাতে পারবো। ওকে, এরপর প্রথমে এখান থেকে তোমাদের ধর্মটা সিলেক্ট করতে হবে, তোমরা কোন ধর্মের। আমি যার জন্য করতেছি ইসলাম। তারপর হচ্ছে ন্যাশনালিটি অবশ্যই বাংলাদেশি থাকবে। তারপরে তোমার হাইট কতটুকু, 5 ফিট, এখানে প্রথমে 5 ফিট সিলেক্ট করতে হবে, এখানে কত ইঞ্চি সেটা সিলেক্ট করতে হবে। আমি যার জন্য করতেছি সে হচ্ছে 5 ফিট 9, সেক্ষেত্রে 9 ইঞ্চিটা সিলেক্ট করলাম। তারপরে এখান থেকে তোমাদের ওয়েটটা সিলেক্ট করতে হবে, তোমার ওজন কতটুকু। আমি যার জন্য করতেছি সে হচ্ছে 58 কেজি, সেক্ষেত্রে জাস্ট আমি 58 কেজিটা আমি সিলেক্ট করে দিব। তারপরে এখান থেকে কত গ্রাম, এখান থেকে তোমরা যত গ্রাম হবে, এত কেজি এত গ্রাম সেটা সিলেক্ট করে দিবা। আমি যার জন্য করলাম 200 গ্রাম। ওকে, তারপরে এখানে তোমাদের অটোমেটিকভাবে ডিস্ট্রিক্টটা শো করবে। হ্যাঁ, তো দেখো এখানে অটোমেটিকভাবে ডিস্ট্রিক্টটা শো করতেছে। এখান থেকে প্রথমে উপজেলা বা থানাটা সিলেক্ট করে দিতে হবে। তো আমি এখান থেকে উপজেলা বা থানাটা সিলেক্ট করলাম। তারপর এখানে পোস্টাল কোডটা দিয়ে দিতে হবে। তারপর এখানে তোমাদের গ্রাম বা শহরের নামটা লিখতে পারো, রোড নেম, ঠিক আছে। আমি আমাদের গ্রামের নামটা দিয়ে দিলাম। আর পোস্টাল কোডটা তোমাদের এনআইডি কার্ডের পিছনে দেখবা যে ডাকঘর লেখা আছে, ডাকঘরের পরে কিন্তু পোস্টাল কোডটা থাকে, তোমরা চাইলে এখানে ইউজ করতে পারো, ঠিক আছে। জাস্ট আমি এখান থেকে পোস্টাল কোডটা ইউজ করলাম। তারপরে একটু যদি আমি স্ক্রল করে নিচের দিকে আসি, নিচের দিকে আসার পর দেখো এখানে অনেকগুলো অপশন তোমরা পেয়ে যাবা। এখানে যে অপশনগুলো আছে এই অপশনগুলোকে তোমাদের অবশ্যই না করতে হবে, আর বিষয়গুলো তোমরা পড়বা। যদি হ্যাঁ হয় তাহলে কিন্তু তোমরা আবেদনটা করতে পারবা না। তো আমি যার জন্য করতেছি এখানে সবগুলো তার জন্য না হবে, সেই ক্ষেত্রে জাস্ট আমি এখান থেকে নো নো সিলেক্ট করে দিব। তোমরা অবশ্যই এই বিষয়টা পড়ে নিবা। হ্যাঁ, আমি জাস্ট এগুলো পড়ে নিচ্ছি বিধায় আমি সবগুলোকে নো করে দিচ্ছি, এগুলো তার জন্য প্রযোজ্য না। তারপরে যদি আমি একটু স্ক্রল করে নিচের দিকে আসি, নিচের দিকে আসার পর দেখবা এখানে অটোমেটিকভাবে তোমার সার্টিফিকেটে যেরকমভাবে তোমার বোর্ড, তোমার শিক্ষা বছর সব কিছু রেজাল্ট টিজাল্ট যা আছে সব কিছু এখানে অটোমেটিকভাবে শো করবে, কারণ আমরা যেহেতু সার্টিফিকেটের প্রথমে SMS করার সময় সব কিছু আমরা ইনফরমেশন দিয়েছি। আচ্ছা, তারপরে এখানে এইচএসসি যেটা, এটা হচ্ছে অপশনাল অপশন, চাইলে যদি থাকে তোমরা দিবা, না চাইলে কোনো দরকার নাই, এটা অপশনাল অপশন, যদি থাকে তো দিবা, না থাকলে দরকার নাই। আচ্ছা, তারপর যদি আমরা একটু স্ক্রল করে নিচের দিকে আসি, আসার পর দেখো এখানে বেশ কয়েকটা বিষয় আছে, এই বিষয়গুলো তুমি কি অবগত আছো কিনা। তো আমি এই সমস্ত বিষয়ে যার জন্য করতেছি সে অবগত আছে, সেই ক্ষেত্রে জাস্ট এখানে ইয়েস করলাম, এটাও ইয়েস করলাম, এটাও সেম একইভাবে ইয়েস করে দিব। ইয়েস করে দেওয়ার পর একটু স্ক্রল করে নিচের দিকে আসি, এখানে 300 বাই 300 পিক্সেল একটা ছবি আপলোড করতে হবে, 100 কিলোবাইটের কম হইতে হবে। তো আমি জাস্ট ছবিটা আগে থেকে রেডি করে রাখছি, আমি জাস্ট এখন এই ছবিটা আপলোড করবো। এখান থেকে দেখো সিলেক্ট এ ফটো নামে যে অপশনটা আছে এটার উপরে ক্লিক করে জাস্ট ছবিটা এখানে আপলোড করে দিবা। আপলোড করে দেওয়ার পর দেখো নিচে সাবমিট নামে একটা অপশন আছে, এখান থেকে সাবমিটের উপর এটা ক্লিক করে দিবা। সাবমিটের উপরে ক্লিক করে দেওয়ার পর দেখবা যে তোমাদের এটা অটোমেটিকভাবে সাবমিট হয়ে গেছে বা এটা সাকসেসফুল হয়ে গেছে। দেখো তোমাদের অ্যাডমিট কার্ডটা চলে আসছে। এখান থেকে জাস্ট ডাউনলোড এটার উপরে ক্লিক করবা, ডাউনলোডের উপরে ক্লিক করলে ডাউনলোড হয়ে যাবে ফোন থেকে অথবা পিসি থেকে। তারপর এটা যে কোনো কম্পিউটার দোকান থেকে প্রিন্ট আউট করে নিতে পারবা। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবা। যদি ভালো লাগে আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ ফলো করে পাশে থাকতে পারো। ধন্যবাদ সবাইকে।